প্রচণ্ড এই গরমে কি খাবো তাই ভাবছি। পেয়ে গেলাম লাউ, কচি লাউ। অনেক স্বাদ হয়েছিল, কারণ আমি রান্নার পরে খেয়েছিলাম, এখন ভয়েস দিচ্ছি। লাউটি অনেক কচি ছিল, সেই লাউটি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করা শুরু করে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। তো সে ভাজার সময় আমি ভাবছিলাম লাউটি যদি স্বাদ হয় তাহলে তরকারিটা বেশ হবে। গরমের মাঝে এই চিংড়ি লাউ খেতে অনেক মজা লাগবে। তারপরেও দেখলাম ঠিকই হয়েছে, অনেক স্বাদ হয়েছিল আজকের তরকারিটি। আমার মেয়েরা খেতে বেশ পছন্দ করেছিল। আমি এই লাউয়ের রেসিপিটি করার জন্য কিছু মশলা যেমন পেঁয়াজ, রসুন এবং আদা পেস্ট করে নিয়েছিলাম এবং কাঁচামরিচও দিয়েছিলাম। পেস্ট করে তেলের মধ্যে কষে নিচ্ছি। এর মধ্যে হলুদ, কিছুটা মরিচের গুঁড়ো আর দিয়েছিলাম ধনিয়ার গুঁড়ো। এরপরে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম ভালো করে। অনেকক্ষণ কষানোর পরে আমি মশলাটা ঢেকে দিয়েছিলাম। এর মাঝে একটু লবণও দিয়েছিলাম, যেটা মনে হচ্ছে দেখানো হয়নি। আমি এটা মশলাটা কষিয়ে ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ। মশলাটা যখন তেলের উপরে ভেসে উঠল তখন আমি নেড়ে চেড়ে আরও কিছুটা লবণ দিয়ে এখনও আমি নাড়াচাড়াই করতেছি কষানোর জন্য। আর দিয়ে দিলাম আমার সেই কচি লাউগুলো। লাউগুলো সত্যিই মজার ছিল, মিষ্টি ছিল, একদম অর্গানিক ছিল। আমি কিভাবে এই লাউটা পেয়ে গেলাম জানি না। আসার সময় বাহিরে গিয়েছিলাম, আসার সময় এই লাউটি কিনে নিয়ে এসেছিলাম। একদম আমার বাবা যখন সবজির ক্ষেত করত তখন উনি এই ধরনের লাউগুলো লাগাতো। এত মিষ্টি ছিল তখন সেই লাউগুলো খেতে। এখন তো আসলে সাধারণত লাউ এতটা মিষ্টিও হয় না, মজাও হয় না, কীরকম একটা শক্ত শক্ত থেকে যায়। কিন্তু এই লাউটি সত্যিকার অর্থেই মজার ছিল।
তো এই লাউটি আমি দিয়ে দিয়েছি আরও কিছু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। বেশ অল্প কিছুক্ষণের মধ্যেই লাউটা গলে আসছিল। এই যে দেখা যাচ্ছে লাউটা গলে আসছে, পানি উঠেছে। সেই পানি দিয়েই আমি লাউটা সিদ্ধ করে নিয়েছিলাম। লাউ সিদ্ধ করার জন্য আমি এক্সট্রা কোনো পানি দিইনি, লাউয়ের পানি দিয়ে নিজের পানি দিয়ে লাউটা সিদ্ধ হয়ে গেল। তারপরে আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছ আর লাউ একসাথে করে নেড়ে লবণ টেস্ট করে আমি ঢেকে মৃদু আঁচে বসিয়ে রেখেছিলাম আরও কিছুক্ষণ রান্না করার জন্য। এই হয়ে গেছে অলমোস্ট আমার লাউ ডান হয়ে গেছে এবং আমি আবারও ঢাকনা খুলে দেখতেছি লাউটার চেহারা। তো আমার লাউয়ের চেহারা দেখে কেমন লাগতেছে আপনাদের সবার কাছে একবার ছোট্ট একটি মন্তব্য করতে ভুলবেন না। আমি লাউয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই আমার সুন্দর লাউ কীরকম লাগছে আপনাদের অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করতে ভুলবেন না যেন। আর আমার এই লাউটি আসলে দেখতে অনেক সুন্দর হয়েছে। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।